মাস তিনেক পরে কলকাতায় একটা বাসায় একদিন সকালবেলায় ঘুম ভাঙিয়া সতীশ বিছানায় এপাশ ওপাশ করিতে করিতে হঠাৎ স্থির করিয়া বসিল, আজ সে স্কুলে যাইবে না। সে হোমিওপ্যাথি স্কুলে পড়িতেছিল। এই কামাই করিবার সংকল্পটা তাহার মনের মধ্যে সুধা বর্ষণ করিল এবং মুহূর্তের মধ্যে বিকল দেহটাকে সবল করিয়া তুলিল। সে প্রফুল্ল মুখে উঠিয়া বসিয়া তামাকের জন্য হাঁকাহাঁকি করিতে লাগিল। ঘরে ঢুকিল সাবিত্রী। সে অনতি দূরে মেঝের ওপর বসিয়া পড়িয়া হাসি মুখে জিজ্ঞাসা করিল, ঘুম ভাঙল বাবু? সাবিত্রী বাসার ঝি এবং গৃহিণী। চুরি করিত না বলিয়া খরচের টাকাকড়ি সমস্তই তাহার হাতে। এক হারা অতি সুশ্রী গঠন, বয়স বোধ করি একুশ বাইশের কাছাকাছি, কিন্তু মুখ দেখিয়া যেন আরও কম বলিয়া মনে হয়। সাবিত্রী ভরসা কাপড় পরিত এবং ঠোঁট দুটি পান ও দোক্তার রসে দিবারাত্রি রাঙা করিয়া রাখিত। সে হাসিয়া কথা কহিতে যেমন জানিত, সে হাসির দামটিও ঠিক তেমনই বুঝিত। গৃহসুখ বঞ্চিত বাসার সকলের ওপরেই তাহার একটা আন্তরিক স্নেহ মমতা ছিল। অথচ কেহ সুখ্যাতি করিলে বলিত, যত্ন না করলে আপনারা রাখবেন কেন বাবু? তাছাড়া বাড়ি গিয়ে গিন্নিদের কাছে নিন্দে করে বলবেন বাসায় এমন ঝি যে পেট ভরে দুবেলা খেতেও দেয় না। অপযশের চেয়ে একটু খাটা ভালো বলিয়া হাসিমুখে কাজে চলিয়া যাইত। বাসার মধ্যে শুধু সতীশই তাহার নাম ধরিয়া ডাকিত, যা তা পরিহাস করিত এবং যখন তখন বকশিস দিত। সতীশের ওপর তাহার স্নেহটা কিছু অতিরিক্ত ছিল। সারাদিন সমস্ত কাজকর্মের মধ্যে বোধ করি এই জন্যই সে তাহার একটি চোখ এবং একটি কান এই উন্নত বলিষ্ঠ চারুদর্শন যুবকটির উদ্দেশ্যে নিযুক্ত রাখিত। বাসার সকলে ইহা জানিত এবং কেহ কেহ সকৌতুক ইঙ্গিত করিতেও ছাড়িত না। সাবিত্রী জবাব দিত না, মুখ টিপিয়া হাসিয়া কাজে চলিয়া যাইত। সতীশ কহিল, হ্যাঁ, ঘুম ভাঙল বলিয়াই বালিশের তলা হইতে একটা টাকা ঢম করিয়া ফেলিয়া দিল। সাবিত্রী টাকাটা তুলিয়া লইয়া বলিল, সকালবেলায় আবার কি আনতে হবে?
সতীশ বলিল, সন্দেশ, কিন্তু আমার জন্য নয়। এখন রেখে দাও, রাত্রে তোমার বাবুর জন্য কিনে নিয়ে যেও। সাবিত্রী রাগ করিয়া টাকাটা বিছানার ওপর ফেলিয়া দিয়া বলিল, রেখে দিন আপনার টাকা, আমার বাবু সন্দেশ খেতে ভালোবাসে না। সতীশ টাকাটা পুনরায় ফেলিয়া অনুনয়ের স্বরে কহিল, আমার মাথা খাও সাবিত্রী, এ টাকা আমাকে কিছুতেই ফিরোতে পারবে না। আমি সত্যিই তোমার বাবুকে সন্দেশ খেতে দিয়েছি। সাবিত্রী মুখ ভার করিয়া বলিল, যখন তখন আপনি মেয়ে মানুষের মতো মাথা দিব্যি দেন, এ ভারী অন্যায়। বাবু টাবু আমার নেই, বাবু আমার আপনি, আপনারা। সতীশ হাসিয়া বলিল, আচ্ছা দাও টাকা, কিন্তু বলো আমরা ছাড়া যদি আর কোনো বাবু থাকে তো তার মাথা খাই? সাবিত্রী হাসিয়া ফেলিল, বলিল, আমার বাবু কি আপনার সতীন যে মাথা খাচ্ছেন? সতীশ কহিল, আমি তার মাথা খাচ্ছি না তিনি আমার খাচ্ছেন, আমি তো বরং তাকে সন্দেশ খাওয়াচ্ছি। সাবিত্রী মুখ ফিরিয়াই হাসি দমন করিয়া হঠাৎ গম্ভীর হইয়া বলিল, চাকর দাসীর সঙ্গে এরকম করে কথা কইলে ছোট লোক প্রশ্রয় পেয়ে যায়, আর মানে না। একটু বুঝে সমঝে কথা কইতে হয় বাবু, নইলে লোকেও নিন্দে। বলিয়া টাকাটা তুলিয়া লইয়া সে ঘরের বাহির হইয়া গেল। কিন্তু অনতিকাল পরে ফিরিয়া আসিয়া বলিল, আজ এ বেলা কি রান্না হবে? রন্ধনশালা সম্পর্কীয় যাবতীয় ব্যাপারে সতীশ যে একজন গুণী লোক সে পরিচয় সাবিত্রী পূর্বেই পাইয়াছিল। সেই জন প্রত্যহ সকালবেলা একবার করিয়া আসিয়া সতীশের হুকুম লইয়া যাইত এবং নিজে দাঁড়াইয়া থাকিয়া বামুন ঠাকুরের দ্বারা সমস্তটুকু নিখুঁত করিয়া সম্পন্ন করাইয়া লইত। ইতিমধ্যে চাকর তামাক দিয়া গিয়াছিল। সতীশ আর একবার কাত হইয়া শুইয়া পড়িয়া বলিল, যা খুশি। সাবিত্রী বলিল, আবার রাগও আছে যে। সতীশ দেয়ালের দিকে মুখ ফিরাইয়া তামাক টানিতে টানিতে বলিল, পুরুষ মানুষ রাগ থাকবে না? আজ আমি খাবো না। সাবিত্রী বলিল, আর কোথাও জুটেছে বোধ হয়, কিন্তু সে যাই হোক সতীশবাবু, স্কুলে আপনাকে যেতেই হবে তা বলে রাখছি।
এই অল্পকালের মধ্যে নিয়মিত স্কুলে যাওয়ার ব্যাপারটা পুনরায় সতীশকে বোঝায় মতো চাপিয়ে ধরেছিল এবং নানা ছলে নানা উপলক্ষে সে যে কামাই করিতে শুরু করিয়াছিল, সাবিত্রী তাহা লক্ষ্য করিয়া দেখিতেছিল। আজ সেই ছলনার পুনরাবৃত্তির সূত্রপাতেই সে টের পাইল। সতীশ ধড়মড় করিয়া উঠিয়া বসিয়া কৃত্রিম ক্রোধের স্বরে বলিল, শুভকর্মের গোড়াতেই টুকোনা বলছি। সাবিত্রী কহিল, তা তো বললেন, কিন্তু এন্ট্রান্স পাস করিতে চব্বিশ বছর কেটে গেল, এই ডাক্তারি পাস করতে চৌষট্টি বছর কেটে যাবে যে। সতীশ রাগতভাবে বলিল, মিথ্যা কথা বলো না সাবিত্রী, আমি এন্ট্রান্স পাস করিনি। হাসিয়া উঠিল, বলিল, এটাও করেননি? সতীশ ঘাড় নাড়িয়া বলিল, না, হিংসুটে মাস্টারগুলো আমাকে পাশ করতে যেতেই দেয়নি। সাবিত্রী এবার মুখে কাপড় দিয়ে হাসিতে লাগিল, তারপরে বলিল, তবে এটা হবে কি? কোনটা? এই ডাক্তারিটা? সতীশ খানিকক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিল, আচ্ছা সাবিত্রী, গাধার মতো লোকগুলো এক্সামিন পাশ করে কি করে বলতে পারো? সাবিত্রী হাসি চাপিয়া বলিল, গাধার মতন? কিন্তু গাধা নয়, যারা ঠিক গাধা তারা পারে না। সতীশ ব্যস্তভাবে দরজার বাহিরে গলা বাড়াইয়া একবার দেখিয়া লইল, পরক্ষণে স্থির হইয়া বসিয়া একটু গম্ভীর হইয়া বলিল, কেউ যদি শোনে তো সত্যিই নিন্দে করবে। আমার মুখের সামনে দাঁড়িয়ে আমাকে গাধা বলছ? এর কোন কৈফিয়ত দেওয়া চলবে না। হায় রে কর্মদোষে আজ সাবিত্রী বাসার দাসী। তাই সে এই আঘাতটুকু সহ্য করিয়া লইয়া বলিল, তা বটে। বলিলাই ধীরে ধীরে বাহির হইয়া গেল। সতীশ আর একবার অলসের মতো বিছানায় শুইয়া পড়িল। তাহার মনের মধ্যে কর্মহীন সারা দিনের যে ছবিটা উজ্জ্বল হইয়া উঠিতেছিল, সাবিত্রীর কথার ঘায়ে তাহার অনেকটাই মলিন হইয়া গেল এবং যে ব্যথাটুকু বহন করিয়া সাবিত্রী নিজে চলিয়া গেল, তাহাও তাহার ছুটির আনন্দকে বাড়াইয়া দিয়া গেল না। এবং যদি সে মনে মনে বুঝিল আজ আর কামাই করিয়া লাভ হইবে না, তদ্রাজ কিছুই না করিবার লোভেও সে ত্যাগ করিতে না পারিয়া অলস বিরক্ত মুখে বিছানাতেই পড়িয়া রহিল। কিন্তু যথাসময়ে স্নানের জন্য তাগিদ পড়িল। সতীশ উঠিল না, বলিল, তাড়াতাড়ি কি, আমি আজ তো বারই হব না। সাবিত্রী ঘরে ঢুকিয়া কহিল, সে হবে না, আপনাকে স্কুলে যেতেই হবে, যান আপনি স্নান করে খেয়ে নিন। সতীশ বলিল, তোমাকে কি আমার অছিবহাল করা হয়েছে যে এমন করে পীড়াপিড়ি লাগিয়েছ? আজ আমি পাদমেকং ন গচ্ছামি। সাবিত্রী একটুখানি হাসিল, বলিল, না যান, স্নান করে খেয়ে নিন। আপনার কুড়েমিতে দাসী চাকরের কষ্ট পায় সেটা দেখতে পান না? সতীশ বলিল, এ কি রকম দাসী চাকর যে নটা বাজতে না বাজতেই কষ্ট পায়? না, এ বাসা আমাকে বদলাতেই হবে, না হলে শরীর টিকবে না দেখছি। সাবিত্রী হাসিয়া ফেলিল, বলিল, তাহলে আমাকেও বদলাতে হবে। কিন্তু বলিয়া ফেলিয়া সে তাড়াতাড়ি নিজের কথাটা চাপা দিয়ে বলিয়া উঠিল, ততক্ষণ কিন্তু আপনাকে এই বাসায় নিয়মই মেনে চলতে হবে, স্কুলেও যেতে হবে। নিন, উঠুন, বেলা হয়ে যাচ্ছে। বলিয়াই সতীশের ধুতি ও গামছা স্নানের ঘরে রাখিয়া আসিতে দ্রুত পদে বাহির হইয়া গেল। সতীশ প্রত্যহ নিয়মিত সন্ধ্যাহ্নিক করিত। আজ সে স্নান করিয়া আসিয়া পূজার আসনে বসিয়া দেরি করিতে লাগিল। সাবিত্রী দুই তিনবার আসিয়া দেখিয়া গিয়া দরজার বাহির হইতে ডাকিয়া বলিল, আর কেন, বাড়া ভাত ঠান্ডা হয়ে গেল যে, স্কুলে যেতে হবে না আপনাকে? দয়া করে দুটি খেয়ে নিয়ে আমাদের মাথা কিনুন। সতীশ আরও মিনিট পাঁচেক নিঃশব্দে বসিয়া থাকিয়া দাঁড়াইয়া উঠিয়া বলিল, পুজো আহ্নিকের সময় গোলমাল করলে কি হয় জানো? সাবিত্রী বলিল, কোষাকুষি সামনে নিয়ে ছল করলে কি হয় জানেন? সতীশ চোখ কপালে তুলিয়া, ছল করছিলাম? কখন? কক্ষনো না। সাবিত্রী কি একটা বলিতে গিয়া চাপিয়া গেল, তারপর বলিল, তা আপনিই জানেন, কিন্তু আপনারও তো অন্যদিকে এত দেরি হয় না। যান, ভাত দেওয়া হয়েছে বলিয়া চলিয়া গেল। আজ শীতের মধুর মধ্যাহ্নে বাসা নির্জন ও নিস্তব্ধ। এ বাসার সকলেই কেরানি, তাহারা অফিসে বেরিয়াছেন, বামন ঠাকুর বেড়াতে গিয়াছেন, বিহারী বাজার করিতে গিয়াছে। সাবিত্রীও কেন সাড়া শব্দ না পাওয়া যায় না। সতীশ নিজের ঘরে প্রথমে দিবানিদ্রায় মিথ্যা চেষ্টা করিয়া এই মাত্র উঠিয়া বসিয়া যা তা ভাবিতেছিল। তাহার শিয়রের দিকে জানালাটা বন্ধ ছিল, সেটা খুলিয়া দিয়া সম্মুখের খোলা ছাদের দিকে চাহিয়াই তৎক্ষণাৎ বন্ধ করিয়া ফেলিল। ছাদের এক প্রান্তে বসিয়া সাবিত্রী চুল শুকাইতেছিল এবং ঝুঁকিয়া পড়িয়া কি একটা বই দেখিতেছিল। জানালা খোলা দেওয়ায় শব্দে সেই চকিত হওয়ায় মাথার ওপরে আঁচল তুলিয়া দিয়া উঠিয়া দাঁড়াইয়া দেখিল জানালা বন্ধ হইয়া গিয়াছে। অনতিকাল পরে সে ঘরে ঢুকিয়া বলিল, বাবু ডাকছিলেন আমাকে? সতীশ বলিল, না, ডাকিনি তো। আপনার পান জল আনব? সতীশ মাথা নাড়িয়া বলিল, আনো। সাবিত্রী পান জল আনিয়া বিছানার কাছে রাখিয়া দিয়া ঘরে সমস্ত দরজা জানলা একে একে বেশ করিয়া খুলিয়া দিয়া মেঝের ওপর বসিয়াই বলিল, যাই, আপনার তামাক সেজে আনি। সতীশ জিজ্ঞাসা করিল, বেহারি কোথায়? বাজারে গেছে? বলিয়া সাবিত্রী চলিয়া গেল এবং ক্ষণকাল পরে তামাক সাজিয়া আনাইয়া হাজির করিয়া খোলা দরজার সম্মুখে বসিয়া পড়িয়া হাসি মুখে বলিল, আজ মিথ্যে কামাই করলেন। সতীশ কহিল, এইটাই সত্যি। আমার ধাতটা কিছু স্বতন্ত্র, তাই মাঝে মাঝে এরকম না করলে অসুখ হয়ে পড়ে। তাছাড়া আমি রীতিমতো ডাক্তার হতেও চাই নে। অল্প স্বল্প কিছু কিছু শিখে নিয়ে আমাদের দেশের বাড়িতে গিয়ে একটা বিনি পয়সা ডাক্তারখানা খুলে দেব। চিকিৎসার অভাবে দেশের গরিব দুঃখীরা উলা ওঠায় উজাড় হয়ে যায়, তাদের চিকিৎসা করাই আমার উদ্দেশ্য। সাবিত্রী বলিল, বিনি পয়সা চিকিৎসায় বুঝি ভালো শেখায় দরকার নেই? ভালো ডাক্তার কেবল বড় লোকের জন্যে, গরিবের বেলায় হাতুড়ে। কিন্তু তাই বা হবে কি করে? আপনি চলে গেলে বিপিনবাবু ভারী মুশকিল হবে যে। বিপিনবাবুর উদ্দেশ্যে সতীশ লজ্জিত হইয়া বলিল, মুশকিল আবার কি? আমার মতো বন্ধু তার ঢের জুটে যাবে। তাছাড়া ওখানে আমি আর যাই নে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো আর গল্পটা কোন রচনার অংশ সেটা জানাতে ভুলবে না। দেখি কতজন জানো এই লাইনগুলো যেগুলো আমি পড়লাম সেটা কোন গল্পের অংশ। আর এই যে রান্নার ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা Saraswati pujo র দিন করা হয়েছিল, আর এটাই তার পরের দিন ষষ্ঠীর রান্না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর কি বলবো আমি নিজেও জানি না। তো যাই হোক, আজকে এতটুকুই থাকলো। ভীষণ গলার অবস্থা খারাপ, ঠান্ডা লেগে গেছে, তাই নিয়ে ভ্যার ভ্যার করে পড়লাম। আসলে কি বলবো সেটা নিজেই বুঝে পাচ্ছিলাম না। রান্নার রেসিপি দেওয়ার মতনটাও ভিডিওটা করিনি যে রেসিপিগুলো বলবো। আজকের মতো এতটুকুই থাকলো।
এরকম যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে জানিও। আর আমি নিজেও জানি না ভিডিওটা কেমন লাগছে, জাস্ট আমি এখন বললাম, ভিডিওটার সাথে সাউন্ডটা আমি এটাই দিলাম, আমিও তোমাদের সাথে শুনবো। ভালো লাগলে, আমার নিজেরও যদি ভালো লাগে, আমি আবার এরকম টাইপের গল্প তোমাদের কাছে নিয়ে আসবো, আর ছোট ছোট ভিডিও। আর যদি ভালো না লাগে আর কখনো নয়। এটা বাঁধাকপি তরকারি হচ্ছে, আর মিষ্টি দেওয়ার আগে এটা তুলে রাখলাম। আজকে কী কী রান্না হয়েছে তোমরা বুঝতেই পারলে, ফুলকপি, পোস্ত, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর কুল বেগুন দিয়ে যে টকটা হয় সেটা। প্রত্যেকবারই Saraswati pujo এরকম রান্না হয়ে থাকে। আর এটাই ষষ্ঠীর দিন খাওয়া হবে, কারণ ষষ্ঠীর দিন মানে কালকে আর রান্না হবে না। এটাই শীতল ষষ্ঠীর রান্না, আর মা গোটা সেদ্ধ করেছে। আর আজকের মতো রান্না এখানেই শেষ হয়ে গেছে। আর এটা বলতে ভুলেই গেছি, এই টোটাল রান্নাটা কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে করছি, আমার কলকাতার ঘরে নয়। তাই রান্নাঘর, রান্না এগুলো নিয়ে কেউ কোনো বাজে কমেন্ট করো না, ভালো না লাগলে এড়িয়ে যেও। Tata, bye bye.